হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে অনেক স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আবারও একটা হাই পেইং আর্নিং সাইটে ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাকে হবে টেলিগ্রাম, ইউটিউব, ইনস্টাগ্রাম, ভিকে, ভাইবার আর অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়াগুলো আছে সেই সবগুলোতে শুধুমাত্র সাবস্ক্রাইব করে কীভাবে আপনার অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আর যারা অনলাইন থেকে টাস্ক করে অর্থাৎ ছোটো ছোটো টাস্ক করে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা বেস্ট হবে। অর্থাৎ যারা অনলাইন থেকে টাস্কের মাধ্যমে ইনকাম করতে চান তারা আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনার এই সাইটটা থেকে লাইভে একটা পেমেন্ট প্রুফ দেবো এবং তারপর কিন্তু কীভাবে কাজ করতে হয় দেখাবো এবং তারপর দেখাবো যে কীভাবে এই সাইটটায় আপনার অ্যাকাউন্ট খুলবেন। তো ভিডিওর প্রথমেই লাইভে একটা পেমেন্ট প্রুফ দেবো। তো দেখতে পাচ্ছেন উইথড্র নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টে বাউন্ন রাবেল আছে, মাত্র পঞ্চাশ রাবেল হলেই আপনারা উইথড্র নিতে পারবেন। তো আমি উইথড্র নেওয়ার জন্য আমার ব্যালেন্সের পর ক্লিক দেবো। দেখতে পাচ্ছেন ক্লিক দিলাম এবং এর আগে দেখেন আমি টোটাল কত মানে রাবেল উইথড্র নিয়েছি আপনার দেখাই দিই। দেখতে পাচ্ছেন যে এখানে এর আগেও কিন্তু দুই তিনটা উইথড্র নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিনটা উইথড্র নিয়েছি এখানে, এবং কত রাবেল উইথড্র নিয়েছি সেটাও দেখাই দিচ্ছি। এখান থেকে আমি একটু ই করি, এখান থেকে আমি একটু ডেস্কটপ মোড করলে আপনারা দেখতে পারবেন এর আগে আমি টোটাল কত উইথড্র নিয়েছি। তা দেখতে পাচ্ছেন এই দেখেন প্রথমবার নিয়েছিলাম সাতশো সাত রাবেল, দ্বিতীয়বার নিচ্ছি একশো চব্বিশ রাবেল, তৃতীয়বার নিচ্ছি একশো সাতাশ রাবেল, অর্থাৎ প্রায় কিন্তু আমার এক হাজার রাবেল মতো এই সাইড থেকে উইথড্র নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবং লাইভে এখন আর একটা আমি উইথড্র দেবো। তো উইথড্র দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি পেয়ারে উইথড্র নেবো, আমার যে পেয়ারের এই অ্যাকাউন্টটাই নেব। এখানে এই অ্যাকাউন্টটার যে নাম্বারটা কপি করলাম, কপি করার পরে যে এখানে উইথড্র লেখা আছে, উইথড্র লেখার পর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমরা এখানে কিসে কিসে উইথড্র নিতে পারবো। এখানে আমরা বাংলাদেশ থেকে পেয়ার এবং হচ্ছে ইউএসডিটি অর্থাৎ বাইন্যান্সে উইথড্র নিতে পারবো। তো বাইন্যান্সেও কিন্তু এখানে আপনার মিনিমাম সাতশো রাবেল উইথড্র নিতে পারবেন, কিন্তু এখানে পেয়ারে কিন্তু মিনিমাম আপনার পঞ্চাশ রাবেল উইথড্র নিতে পারবেন। তো আমি পেয়ারে নেবো। দেখেন পেয়ার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে ওয়ালেট নাম্বার, এই ওয়ালেট নাম্বারের এখানে কিন্তু আমি যে ওয়ালেট নাম্বারটা কপি করছিলাম আমার যে পেয়ার অ্যাকাউন্টের নাম্বার এটা দিলাম। দেওয়ার এখানে এ দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে বাউন্ন রাবেল আছে, এখানে কিন্তু শো করছে। তো এখন আমি এখান থেকে ধরেন যদি বাউন্ন আমি উইথড্র দেবো, দেখেন বাউন্ন দিলাম, দেওয়ার পর এখানে পে আউটের পর ক্লিক করে দেবো। দেখেন পে আউটের পর ক্লিক করে দিলাম, দেখেন এখানে কি আসছে। তো দেখেন যে এখানে লেখা আসছে যে এই যে একটা সবুজ চিহ্ন একটা লেখা আসছে দেখেন। তো এখানে মেন কথা হচ্ছে তিন দিনের ভিতর আর কিরা পেমেন্ট দেয়, দেখতে পাচ্ছেন উইথিন থ্রি বিজনেস ডেজ। তো এখানে কিন্তু তিন দিনের ভিতর পেমেন্টটা দিয়ে দেবে আমার। এখান থেকে আপনারা দেখতে পারেন যে এখান থেকে দেখাই আপনাদের, আমি একটু ব্যাক পেজে আসবো। এখান থেকে এই যে এখান থেকে ব্যাক পেজে আসলাম। তো দেখেন এই যে আমার যে তিনটা উইথড্র ছিল দেখতে পাচ্ছেন নিচে একটা চলে গেল, এবং দেখেন আজকে যেটা দিলাম এটা দেখেন এই যে এখানে পেন্ডিং দেখাচ্ছে, দেখেন এই যে এটা পেন্ডিং দেখাচ্ছে, পেন্ডিং।
তো এটাও কিন্তু আমার তিন দিনের ভিতর দিয়ে দেবে। আর দেখতে পাচ্ছেন আগে কিন্তু আরও তিনটা উইথড্র নিয়ে আসছিল, তো এখানে কিন্তু আমার যে এক মাসের উইথড্র দেখাইছে, যাই হোক। তা এইভাবে কিন্তু এই সাইটটা থেকে উইথড্র নিতে হয়। তো এখন দেখাবো যে কীভাবে এই সাইটে কাজ করবেন আপনারা। তো আমি আবার এখান থেকে ডেস্কটপ মোডটা কেটে দেবো, কেটে দিয়ে আমি যে আমার কাজের পেজে যাবো। দেখেন এখানে ক্লিক দিয়ে সার্চ টাস্কের ভিতরে আসলাম। তো দেখেন এখানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোডিং নিচ্ছে, এই দেখেন লোডিং নিচ্ছে। তাহলে এখানে কিন্তু আপনারা দেখেন প্রচুর পরিমাণে কাজ আছে একটা অ্যাকাউন্টের ভিতরে, আপনারা মোটামুটি তিন চার হাজার কাজ ডেইলি পাবেন, অর্থাৎ প্রত্যেকদিন তিন চার হাজার করে কাজ পাবেন, অর্থাৎ কাজ করে কেউ কাজ ফুরোতে পারবে না। আর এখান থেকে আমি এখন ফিল্টার করে নেব, দেখেন যে ফিল্টার করে নিলাম, এই দেখেন ফিল্টার করে নেব। তো এখানে আমি শুধুমাত্র যে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবের কাজ করবো, তাই এখানে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব সিলেক্ট করে আমি এখানে জাস্ট এই যে ফিল্টার অপশন থেকে এখানে জাস্ট শোর পর ক্লিক দেবো। ক্লিক দিলে জাস্ট আমার লাইক অ্যান্ড সাবস্ক্রাইবের কাজগুলো কিন্তু আসবে। তো এখানে কিন্তু আপনাদের ফিল্টার করতে হলে কিন্তু প্রো অ্যাকাউন্ট লাগবে। প্রো অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে আপনাদের এখানে কাজ করলে কেক দেয়, ওই কেকগুলোতে প্রো অ্যাকাউন্ট আর কি কিনতে হয়, অথবা আপনারা এখানে রাবেল দিয়েও মানে প্রো অ্যাকাউন্ট কিনতে পারবেন। তো আমি আপনার কীভাবে প্রো অ্যাকাউন্ট ব্যবহার করবেন সেটা আপনি দেখা দেবো। অর্থাৎ প্রো অ্যাকাউন্টে এখান থেকে ফিল্টার করে কাজ করা যায়, আর এখানে যদি আপনার প্রো অ্যাকাউন্ট না হয় তাহলে যে একটা করে বেছে বেছে কাজ করতে হবে, অর্থাৎ এখানে হাজার হাজার কাজ থাকবে, আর ভিতরতে এই সোশ্যাল মিডিয়ার কাজগুলো বেছে বেছে করতে হবে। তো দেখেন এখানে কাজগুলো করা কি সহজ, একটা কাজে দেখেন যে one point two eight Ravel করে দেবে, ঠিক আছে। তো ধরেন আমি যদি এই কাজটা করতে চাই আমার জাস্ট তিরিশ সেকেন্ড লাগবে, ঠিক আছে, জাস্ট তিরিশ সেকেন্ড। আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে কাজ করতে হয়। তো ভিউয়ার্স এখন আমি আপনার সহজ কয়েকটা কাজ করে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানে টেলিগ্রামের কাজগুলো করি, এক একটা কাজ করলে এখানে one point two eight Ravel করে দেবে বাংলাদেশি টাকায়, যার মূল্য প্রায় দেড় টাকা করে, ঠিক আছে। তো দেখেন যে সাবস্ক্রাইব টেলিগ্রাম, এটার পর জাস্ট ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে যে জাস্ট এর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করতে করতে হবে এবং এখানে প্রুফ হিসাবে জাস্ট আমাদের ইউজার নেমটা দিতে হবে। তো দেখেন যে লিঙ্কটা আবার ক্লিক করবো, ক্লিক করলে রিডাইরেক্ট করে সরাসরি কিন্তু আমাদের এ দেখতে পাচ্ছেন টেলিগ্রামে নিয়ে আসছে। এখানে জাস্ট জয়েন দেবো, জয়েন দিয়ে কাজ হয়ে গেল। এবার যে আমার টেলিগ্রামের যে ইউজার নেমটা আছে সেটা আমার কপি করাই আছে, জাস্ট এখানে বসিয়ে দেবো, এখানে জাস্ট বসিয়ে দেবো। দেখেন বসিয়ে সেন্ডের পর ক্লিক করে দেবো, দেখেন কাজ শেষ, কাজ শেষ। এই ট্যাবটা আমি কেটে দেবো, দেখেন কাজ শেষ। দেখেন আর একটা কাজ করি, দেখেন এটার পর ক্লিক দেবো, দেখেন জাস্ট একেবারে সোজাই, দেখেন এটা জয়েন দেবো, জাস্ট জয়েন দেওয়া হয়ে গেল। এবার এখানে কনফার্ম টাস্কের পর ক্লিক দেবো, ক্লিক দিয়ে দেখেন এই এখানে জাস্ট আমার টেলিগ্রামের ইউজার নেমটা বসিয়ে সেন্ড দেবো, দেখেন সেন্ড। একেবারেই ইজি কাজ, একেবারে ইজি কাজ। এবং দেখতে পাচ্ছেন এক মিনিটে আমি তিন চারটা কাজ কিন্তু করে ফেলতে পারবো। হাত যদি আমার মানে ফাস্ট থাকে তাহলে কিন্তু এক মিনিটে তিন চারটা কাজ করতে পারবো, অর্থাৎ মিনিটে চার পাঁচটা বেল করে ইনকাম করা যাবে এই সাইডটা থেকে। তা দেখেন এখানে লোডিং হচ্ছে, এই যে লোডিং হয়ে দেখেন আমার টেলিগ্রামের ভিতর নিয়ে আসবে, দেখেন এটা অলরেডি কিন্তু নিয়ে আসছে। দেখেন এটা কিন্তু আমার অলরেডি সাবস্ক্রাইব করাই আছে, তাই আমি এখানে জাস্ট আমার যে মানে ইউটিউব চ্যানেল ইনস্ট ইয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে দিয়ে দেবো। দেখেন দিয়ে সেন্ডের পর ক্লিক করে দেবো। দেখেন তো এখানে কি দেখাচ্ছে, আন্ডার রিভিউ, এখানে এই কাজটা আছে।
এখানে দেখেন এই যে ভিকের কাজ আছে, দেখেন এই দেখেন ভিকের কাজ। এখানে আমাদের এটা কি করতে বলছে দেখেন, ক্লিক টিক ট্র্যাক বাটন, এখানে ভিকের কাজ, ভিকের কাজ করবো না আমি। সাবস্ক্রাইব ভিকে দেখেন এটা আমি করবো এখন। দেখেন এরপর ক্লিক দেবো, এখানে লিঙ্ক your VK page, এখানে যে লিঙ্কটার পর ক্লিক দেবো, এদের লিঙ্কটার পর দেখেন ক্লিক দিলাম, ক্লিক দিলে দেখবেন ভিকের ভিতর নিয়ে যাবে। আর ভিকে অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা নিয়ে আমার ইউটিউবে কিন্তু ভিডিও আছে, আপনার ইচ্ছা করলে এখান থেকে দেখে নিতে পারেন। তা দেখেন এখানে লোডিং হচ্ছে। তা ভিকেটা মেন কথা বাংলাদেশ থেকে ঢুকতে গেলে একটু সময় লাগে, ঠিক আছে। দেখেন যে ভিকের ভিতর নিয়ে আসবে, দেখেন এখানে লোডিং হচ্ছে, জাস্ট ফলো দিয়ে দেবো, দেখেন ফলোটা দিয়ে দিচ্ছি। এবং প্রুফ হিসাবে আমার যে ভিকে অ্যাকাউন্টের প্রোফাইল লিঙ্কটা এরা চাইছিল সেটা দিতে হবে। দেখেন যে ব্যাকে আসবো, সরি ব্যাকে চলে আসলো আমার ভিকের প্রোফাইল লিঙ্কটা, এখন এখান থেকে কপি করে আমি দিয়ে দেবো। দেখেন ভিকের ভিতর চলে আসলাম, এবার এর ভিতর ঢুকবো, এবারে প্রোফাইলের যে লিঙ্ক, এই যে এখান থেকে শেয়ার প্রোফাইল, শেয়ার প্রোফাইল না এটা না, এখান থেকে আমার ভিকে অ্যাকাউন্টের আর কি লিঙ্কটা দিতে হবে। এটা কপি লিঙ্ক, দেখেন এখান থেকে হয়ে গেল কপি লিঙ্ক। এই যে এখান থেকে এবার এই যে এই যে এটার পর ক্লিক দিতে হবে, কমপ্লিট টাস্ক, এটার পর ক্লিক দিতে হবে, ক্লিক দিয়ে এই যে এখানে এটা দিয়ে দিতে হবে। দেখেন দিয়ে দিলাম, দিয়ে এই যে সেন্ডের পর ক্লিক করে দেবো। এই দেখেন কাজ শেষ। এই দেখেন এই যে এখানে আমার এই যে এইগুলো আছে ইন প্রোগ্রেস আছে, কেবল যেগুলো করলাম এগুলো কিন্তু ইন প্রোগ্রেস আছে। আর এই কাজটা এই কাজটা কিন্তু আমি জমা দেইনি এখন।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনারা এই সাইটটায় কাজ করবেন। এবং এখন আমি আপনার দেখাবো যে কীভাবে আপনারা এই সাইটটায় একটা অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে আপনাদের নর্মাল অ্যাকাউন্ট থেকে আপনারা একটা প্রো অ্যাকাউন্ট বানাবেন, অর্থাৎ যে ইউএনওর যে প্রো অ্যাকাউন্ট, কীভাবে আপনারা আপনার নর্মাল অ্যাকাউন্ট থেকে প্রো অ্যাকাউন্টটা বানাবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনার দেখাবো যে আপনার কীভাবে এই সাইটটায় অ্যাকাউন্ট খুলবেন। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট খোলার জন্য দেখেন এই সাইটের যে লিঙ্কটা, এটা দেখেন আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন আপ করে দিয়েছি। আপনারা জাস্ট ওই লিঙ্কটার উপর ক্লিক করলে দেখবেন সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপর আপনারা কী করবেন, এখানে আপনারা একটু রেজিস মানে ই করে নেবেন, অর্থাৎ ট্রান্সলেট করে এখান থেকে রাশিয়ান ভাষা থাকবে, আপনারা ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর দেখবেন উপরে এখানে লেখা আছে রেজিস্ট্রেশন, এই দেখেন এখানে রেজিস্ট্রেশন লেখা আছে। আপনারা জাস্ট এই লেখাটার পর আপনারা একটা ক্লিক করে দেবেন। দেখেন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যাচ্ছে এর টেলিগ্রাম অথবা এখানে ভিকে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমি এবং নিচে দেখতে পাচ্ছেন একটা ঘর আছে, এখানে দেখেন ইমেল। তো আমি দেখতে পাচ্ছেন একটা ইমেল দিলাম, ইমেল দেওয়ার পর এখানে নেক্সট বাটনের পর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম থাকছে, ঠিক আছে। তো এখানে একটা ইউজার নেম আপনারা দিয়ে দেবেন, সব ছোটো হাতের, ঠিক আছে। তো দেখেন একটা ইউজার নেম দিলাম, তারপরে যে I am not robot এটার পর ক্লিক করে রেডির পর ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে যে এরকম একটা অপশন আসবে। তো এখানে দুইটা অপশন আসবে, আপনারা জাস্ট এখানে যে উপরেরটা সিলেক্ট করবেন, এই যে উপরের এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলাম, দেখেন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ভিকে অথবা টেলিগ্রাম দিয়ে আপনার জয়েন হতে হবে। আপনার এখানে এদের এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে টেলিগ্রাম আছে, এটার পর ক্লিক করে আপনার জাস্ট এদের যে এইটা এটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব করার পর কি করবেন, তো দেখেন আমি যে এখানে সাবস্ক্রাইব টেলিগ্রাম সিলেক্ট করব, তারপর দেখেন যে এটার পর ক্লিক করতে হবে। এই লিঙ্কটার পর ক্লিক করে আপনার কিন্তু সরাসরি দেখবেন যে টেলিগ্রামে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন টেলিগ্রামে এখানে লোডিং হচ্ছে, এই দেখেন টেলিগ্রামে নিয়ে আসলো। এই যে এখান থেকে জাস্ট জয়েন করে নিতে হবে। দেখেন যে জয়েন করব, তো অলরেডি আমার কিন্তু জয়েন করা আছে। দেখেন এবার কি করবো যে I have done এই লেখাটা আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে to complete task you need link your Telegram account, just এটার পর ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটু লোডিং করবেন, তারপর দেখেন log in with Telegram, just এটার পর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্টে যে নাম্বারটা ব্যবহার করছেন সেই নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখেন দিয়ে দেওয়ার পর এখানে জিরোটা আমি আগের থেকে একটু কেটে দেবো। দেখেন কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে নেক্সটের পর ক্লিক করে দেবো। দেখেন নেক্সটের পর ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতর ঢুকে যেতে হবে। দেখেন টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতর আমি চলে আসলাম। আসার পরে যে আমার টেলিগ্রামের ভিতর ঢুকবো, ঢোকার পর দেখতে পাচ্ছেন যে নিচের দিকে দেখেন আপনার লক্ষ্য করেন যে এরকম দুইটা অপশন পেয়ে যাবেন। আপনার জাস্ট এখান থেকে কনফার্ম করবেন। দেখেন কনফার্মের পর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ব্যাক ট্যাবে আসবেন। ব্যাক ট্যাবে আসার পর দেখবেন এখানেও কিন্তু আপনার কনফার্ম হয়ে যাবে। তো এখান থেকে আবার চেক করে নেই, হ্যাঁ এটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো এখানেও কিন্তু আমাদের এটা হয়ে যাবে। তো একটু একটু সময় লাগবে আর কি। এখানে এখানে আপনারা অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই কিন্তু ই করবেন। তো এখানে আমি একটা রিফ্রেশ দিই, দেখি এটা ঠিক হয়েছে নাকি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে রিফ্রেশ দেওয়ার পর দেখেন যে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু এখানে দেখেন যে কানেক্ট হয়ে গেছে, দেখেন কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা কানেক্ট করবেন এবং এভাবে করে অ্যাকাউন্ট খুলবেন। তো দেখতে পাচ্ছেন এটা কানেক্ট করার পর আপনার আরেকটা কাজ হয় ইমেলটা ভেরিফাই করা। তো দেখতে পাচ্ছেন ইউএনও থেকে কিন্তু আমার একটা ইমেল আসছে, ইমেলটার পর ক্লিক দিয়ে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো আমার এখানে দুটো পাসওয়ার্ড আছে, আমি ভিডিওটা হোল্ড করে ওই লিঙ্কটার পর ক্লিক করবো। তারপর দেখতে পাচ্ছেন যে এরকম একটা লিঙ্ক আসবে ভেরিফাই করার জন্য, এটার পর জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেখেন ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে দেখেন এই যে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন you have access all function. এভাবে করে কিন্তু আপনার মানে ইউএনও অ্যাকাউন্টটা ইমেল ভেরিফাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ইমেল ভেরিফাই হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে এই অ্যাকাউন্টটার ইমেল ভেরিফাই করবেন। তো এখন আমি দেখাবো যে আপনার কীভাবে এই সাইটটার পুরো অ্যাকাউন্ট বানাবেন, অর্থাৎ আপনার যে ম্যানুয়ালি যে অ্যাকাউন্টটা থাকে ওইটাকে পুরো অ্যাকাউন্ট করবেন।
প্রো অ্যাকাউন্ট বাই করার জন্য আপনার কি করতে হবে, এই দেখতে পাচ্ছেন যে এখানে একটা আইকন আছে, এই আইকনটার উপর ক্লিক দিবেন। তো এখানে আমি এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু একান্ন রাবেল আছে। তো আপনাদের কিন্তু প্রো অ্যাকাউন্ট কিনতে গেলে মেবি দুইশো বিশ রাবেল লাগে। তো আমি এখানে ডিপোজিট করে নিচ্ছি আমার এখান থেকে। দেখেন টপ আপের পর ক্লিক দিলাম, আমি পেয়ার দিয়ে ডিপোজিট করব। এখানে আমি পঞ্চাশ রাবেল আছে, আমি এখানে দুইশো বিশ রাবেল দিয়ে এখানে ডিপোজিট করব। তো এখানে যে পের পর ক্লিক করব। তো দেখেন ক্লিক করে দিলাম। এবার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পেয়ার আছে। তো এখানে কিন্তু আমরা দুইভাবে মানে এটা দিতে পারবো, একটা হচ্ছে ইউএসডিতে আর একটা হচ্ছে আপনাদের মানে রাবেলে। তো এখানে যে উপর সোজা যদি আমি ক্লিক দিই এই সোজা, তাহলে এখানে ইউএসডি আছে এবং নিচের সোজা দিলে এখানে কিন্তু রাবেল আছে, ঠিক আছে। তো আমি ইউএসডি দিয়ে দেবো, তাই এখানে ইউএসডির পর ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়া হয়ে গেল। এবারে যে এটার পর ক্লিক দেবো, এই সাইডে দেখেন একটা আইকন আইছিল, তারপরে আবার এটার পর ক্লিক দেবো।
তো দেখেন ক্লিক দিলাম, ক্লিক দিলে কিন্তু আমার পেয়ার অ্যাকাউন্টে নিয়ে যাবে রিডাইরেক্ট করে। তো এখানে দেখবেন রিডাইরেক্ট করে কিন্তু পেয়ারে নিয়ে যাবে। তো আমি আবার ক্লিক দিই, তো দেখেন যে পেয়ার অ্যাকাউন্ট লগ ইন চাচ্ছে, তো আমি আমার অ্যাকাউন্টটা এখন লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এরকম আসবে, আপনার লগ ইন করার পর এরকম আসবে। তারপরে যেখানে কনফার্মের পর ক্লিক করে দেবেন। দেখেন দুইশো বিশ রাবেলের জন্য আমার টু পয়েন্ট সেভেন ইউএসডি কাটবে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু কেটে নিল। দেখেন রিডাইরেক্ট করার পর এখানে আসবে, দেখতে পাচ্ছেন the money has been credit your balance. তো দেখেন এটা আবার ক্লিক করবো, দেখতে পাচ্ছেন দুইশো বাহাত্তর রাবেল হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি কি করব, এখন আমি পুরো অ্যাকাউন্টটা কেনার জন্য আমার যে আবার এই বাটন এখানে আসতে হবে, এই বাটন এই বাটনটার পর ক্লিক দেবো আমি, এটা এইটা। তো দেখেন এটার পর ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এই যে সার্চ ফর টাস্ক এটার পর ক্লিক দেবো। তারপর দেখেন যে এখানে আমরা এসে ফিল্টারের পর ক্লিক দিলে, এই দেখেন ফিল্টারের পর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে যে ধরেন আমরা একটা ই করি, এই যে এখানে ধরেন এই যে এখান থেকে সোশ্যাল নেটওয়ার্ক সিলেক্ট করলাম, তারপর এখানে সাবস্ক্রাইবার সিলেক্ট করলাম, ঠিক আছে। এখানে দিয়ে তারপর কি করব, এখান থেকে মানে সার শো দেবো। শো দিলে এই দেখেন এখানে অনলি প্রো অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এবার আমাদের কি করতে হবে, এবার হচ্ছে আমাদের যে অনলি প্রো অ্যাকাউন্টের পর এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে এই পেজটাই নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এক মাসে দুইশো বিশ রাবেল, আর যদি এখানে আমাদের কেক থাকে, অর্থাৎ এখান থেকে কাজ করলে কিন্তু এক ধরনের কেক দেয়, ওই কেক মানে ওই কেকগুলো কিন্তু ফ্রিতে দেয়। ওই কেক থাকলে আপনাদের কিন্তু টাকা দিয়ে কেনা লাগবে না, ওই কেক দিয়ে আপনারা ই করতে পারবেন। তো দেখেন আমি এই যে পে দুইশো বিশ রাবেল দিয়ে দিলাম। এই দেখেন আমার কিন্তু you this account sorry এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে thank you you have successfully paid your pro account, ঠিক আছে। তো এটার মেয়াদ আমাদের দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত, আজকে উনিশ তারিখে ভিডিও বানাচ্ছে, সামনের ফেব্রুয়ারি পর্যন্ত। তাই এবার সার্চ ফর টাস্ক অপশনে যাবো। এবার দেখেন আমরা কিন্তু এখান থেকে ফিল্টার করে কাজ করতে পারবো, এবং প্রো অ্যাকাউন্টে কিন্তু এখানে ইনস্ট্যান্ট উইথড্র দেয়, মানে তিন ঘন্টার ভিতরে উইথড্র দেয় এখানে প্রো অ্যাকাউন্টে। তো এখানে আপনার মানে প্রো অ্যাকাউন্টের সুবিধা কি, এখান থেকে ফিল্টার করে কাজ করতে পারবেন আর কি। আর ওই এমনি যদি প্রো অ্যাকাউন্ট না হয় যে এক একটা করে আর কি কাজ করতে হবে। তো এখন আমি আপনার দেখাবো যে কীভাবে কাজ করবেন এই প্রো অ্যাকাউন্টের মাধ্যমে। তো ভিউয়ার্স এখন আমি আপনার দেখাবো যে আপনি কীভাবে প্রো অ্যাকাউন্টের মাধ্যমে কাজ করবেন। তো প্রো অ্যাকাউন্টের মাধ্যমে কাজ করার জন্য কিন্তু আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন একটা ফিল্টারের অপশন আছে, আপনাদের প্রো অ্যাকাউন্টে এটাই সুবিধা, আপনারা ফিল্টার করতে পারবেন। আর হচ্ছে প্রো অ্যাকাউন্টে একটু পেমেন্টটা ফাস্ট দেয় আর কি, ঠিক আছে। আর কিছু প্রো টাস্ক আছে, ওইগুলো শুধু প্রো যারা থাকে ওরাই আর কি করতে পারবে, মানে প্রো অ্যাকাউন্ট যারা কিনে নেয়। তো এখান থেকে ধরেন আমি যে সোশ্যাল মিডিয়ার ভিতর যে শুধু লাইক আর সাবস্ক্রাইবের কাজ করব। তো দেখেন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর শোর পর ক্লিক দেবো। এই দেখেন শোর পর ক্লিক দিলাম, এইবার দেখবেন সব যে আমার সব এই ছোটো ছোটো কাজ চলে আসছে। দেখেন এই দেখেন জাস্ট একটা টেলিগ্রাম সাবস্ক্রাইব করলে one point two eight ruble, অর্থাৎ বাংলাদেশি টাকায় দেড় টাকা।
তো দেখেন এখানে আমাদের সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টের নিকনেম দিতে হবে। তো এই কাজটা করার জন্য আমাদের কি করতে হবে, দেখেন যে এখানে এই লিঙ্কটার পর ক্লিক করে দেবো। ক্লিক করলে সরাসরি রিডাইরেক্ট করে কিন্তু আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। দেখেন এখানে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর দেখবেন এটা অটোমেটিক রিডাইরেক্ট করে টেলিগ্রামে নিয়ে যাবে। দেখেন টেলিগ্রামে নিয়ে আসলো। এবার জাস্ট আমাদের কি করতে হবে, যেটা জয়েন হতে হবে। দেখেন জয়েন হয়ে গেলাম। জয়েন হওয়ার পর এখন আমাদের কি করতে হবে, যে আমাদের যে মেন প্রোফাইল, এই প্রোফাইলের যে নিকনেমটা আছে, তো দেখেন নিকনেম এখানে নেই, আমি ক্রিয়েট করে নিচ্ছি। তো আমি এখানে একটা যে কোনো কিছু দিয়ে দিই আর কি। এ দেখেন দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার এটা কপি করে নেবো। দেখেন কপি করে নিলাম। কপি করে এখান থেকে এই কমপ্লিট টাস্কের পর ক্লিক করব। দেখেন কমপ্লিট টাস্কের পর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখেন এই যে এখানে এটা দিয়ে দিলাম, দিয়ে যে সেন্ড রিপোর্ট, কাজ শেষ। এই যে দেখেন আন্ডার রিভিউর পর কাজ ক্লিক দিলে দেখেন এই দুইটা কিন্তু আমার আন্ডার রিভিউ রয়েছে। এখানে কিন্তু মানে বাহাত্তর ঘন্টার ভিতরে আর কিরা পেমেন্ট করে দেবে কিন্তু, মানে এর ভিতর যে কোনো সময়। এইভাবে কিন্তু ওই পুরো অ্যাকাউন্টের কাজগুলো করতে হবে। এটা হয়ে গেলে এটা মাইনাস করে দেবো। তারপর দেখেন ওর নিচে আর একটা টেলিগ্রাম সাবস্ক্রাইবের কাজ আছে, এটাও সেম কাজ। দেখেন নিকনেম দিতে হবে। তা দেখেন আমি যে এটার পর ক্লিক করে জাস্ট সাবস্ক্রাইব করে আনবো, আর নিকনেমটা কিন্তু আমার কপি করাই আছে। তা দেখেন এটার পর ক্লিক দিলাম, জাস্ট টেলিগ্রামে নিয়ে যাবে। এ দেখেন টেলিগ্রামে নিয়ে আসলো, জয়েন হয়ে যাবো। দেখেন জয়েন হয়ে গেলাম। এইবার হচ্ছে কি করতে হবে, যে এখানে কমপ্লিট টাস্ক লেখার পর ক্লিক করে দেবো। ক্লিক করে জাস্ট আমাদের যে নিকনেমটা কিন্তু এখানে কপি করাই ছিল, নিকনেম বলতে ইউজার নেম যেটা মানে টেলিগ্রামে, দেখেন সেন্ড রিপোর্ট। কাজ করা একেবারে ইজি, মানে আপনারা ঘন্টায় মোটামুটি একশো ডলারের ইনকাম করতে পারবেন। এ দেখেন নিচে আর একটা আছে টেলিগ্রাম প্রজেক্টে জাস্ট জয়েন হলে আমাদের দেখেন one point two eight travel দেবে। তা দেখেন এটাও সেম কাজ, দেখেন এখানে নিকনেম দিতে বলছে, অর্থাৎ সেম। তো দেখেন এটা আবার ক্লিক দেবো, ক্লিক দিয়ে দেখেন যে এটার ভিতর নিয়ে আসবে, এই যে জয়েন হবো, জয়েন হয়ে গেলাম, আর কোনো কাজ নেই। এদের এবারে কমপ্লিট টাস্কের পর ক্লিক দিয়ে জাস্ট যে ইউজার নেমটা দিয়ে দিতে হবে। দেখেন এটা দিয়ে সেন্ড, এই যে সেন্ড, একেবারেই সোজা, ঠিক আছে, সবাই পারবেন এই কাজ। এই দেখেন আরেকটা আছে, এই দেখেন টেলিগ্রামের কাজই এখানে বেশি। এই দেখেন টুইটার, টুইটারের কাজ একটা করে দেখাই। এই টুইটারের কাজ করতে হলে যে লিঙ্কটার পর ক্লিক দিতে হবে। দেখেন লিঙ্কের পর ক্লিক দিলে টুইটারে নিয়ে গেলো, এটা ফলো দিলাম। ফলো দেওয়ার পর আমাদের এখানে মনে হয় এটা চাইবে আপনাদের টেলি টুইটারের হচ্ছে ইউজার নেম চাইবে। এখানে যে এটা কপি করলাম, টুইটারের ইউজার নেমটা কপি করে জাস্ট কমপ্লিট টাস্কের পর ক্লিক দিলাম, অর্থাৎ এখানে লিঙ্ক চাইছিল টুইটার অ্যাকাউন্টের, মানে আমার প্রোফাইল লিঙ্কটা দেখেন দিয়ে দিলাম, দিয়ে এখানে সেন্ডের পর ক্লিক করে দিলাম। তো দেখেন যে এইটুক সময়ের ভিতরে এক মিনিটের ভিতর দেখেন কয়টা কাজ করে ফেললাম, দেখতে পাচ্ছেন? এই দেখেন one point two eight, one point প্রায় দুই আর দুই চার পাঁচটা কাজ করে ফেললাম। পাঁচটা কাজে কিন্তু আমার প্রায় ছয় ডাবল, ঠিক আছে। অর্থাৎ এই সাইটটা দারুণ একটা আর্নিং সাইট। এই দেখেন সাবস্ক্রাইব টেলিগ্রাম চ্যানেল, দেখেন এই যে এসবগুলো জাস্ট এই যে এখানে ক্লিক দিয়ে এই যে এখান থেকে কাজ করতে হবে। এখানে ফটো আছে, ফটো দেখে সার্চ দিতে হবে। এই দেখেন সাবস্ক্রাইব টেলিগ্রাম চ্যানেল, দেখেন সব সেম এরকম কাজ। এই দেখেন এটাও দেখেন subscribe to Telegram channel, nickname দিতে হবে এখানে, এটাও সেম কাজ। এখান থেকে কাজ করলে এখান থেকে ক্লিক করতে হবে, ক্লিক করলে কিন্তু টেলিগ্রামে যাবে, জাস্ট সাবস্ক্রাইব করে প্রুফ দিয়ে দিলে হয়ে গেল।
ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এই সাইটটায় কাজ করতে হয়, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং কীভাবে পুরো অ্যাকাউন্ট বানাতে হয়। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।